Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা দুটো ইম্পর্টেন্ট প্রেপোজিশন নিয়ে আলোচনা করব, between এবং অ্যামাং। আচ্ছা, কথাটা কিন্তু প্রিপোজিশন নয়, প্রিপোজিশন নয়, এর সঠিক উচ্চারণ হচ্ছে প্রেপোজিশন, প্রেপোজিশন। ক্লিয়ার? চলো, between এবং অ্যামাং। আমরা প্রথমে জেনে নিই যে between মানে কি। অর্থাৎ between মানে হচ্ছে যদি দুইয়ের মধ্যে বোঝায় সেক্ষেত্রে হবে between, অর্থাৎ ফর টু। যদি দুইয়ের বেশি হয় সেক্ষেত্রে হবে অ্যামাং, অর্থাৎ মোর দেন টু। তাহলে যদি দুজন ব্যক্তি বা দুটো বস্তুর মধ্যে কোনো কিছু বোঝায়, হ্যাঁ, তখন হবে between. আর যদি দুইয়ের বেশি কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে বোঝায় সেক্ষেত্রে হবে অ্যামাং। ক্লিয়ার? চলো আমরা এক্সাম্পল দেখে নিই। Divide the sweets dash the two boys. এখানে কজন ছেলে আছে? দুজন ছেলে। তাহলে আমি কি বললাম, যদি দুই হয় সেক্ষেত্রে between. তাহলে divide the sweets between the two boys, বোঝা গেল? Distribute the apples dash the three girls, অর্থাৎ তিনজন মেয়ের মধ্যে আপেলগুলি বিতরণ করে দাও। তাহলে কি হবে? কজন আছে? তিনজন রয়েছে, তাহলে কি হবে? অ্যামাং। তাহলে বোঝা গেল? তাহলে যদি দুই হয় সেক্ষেত্রে between, যদি দুইয়ের বেশি হয় সেক্ষেত্রে অ্যামাং। চলো এবারে চলে আসছে আমরা তিন নম্বরে। Divide the mangoes dash Arun, Barun and Kiran, অর্থাৎ অরুণ, বরুণ এবং কিরণের মধ্যে আমগুলি ভাগ করে দাও। কজন আছে? অরুণ, বরুণ, কিরণ, তিনজন রয়েছে। তাহলে আমরা কি পেলাম? দুই হলে between, দুইয়ের বেশি হলে অ্যামাং। এরপর যদি আমি এখানে অ্যামাং লিখি, ঠিক আছে, আমি কি বললাম দুইয়ের বেশি মানে তিনজন, তাহলে অ্যামাং। কিন্তু না, এখানে কিন্তু যদি অ্যামাং লেখা হয় তাহলে সেটা ভুল হয়ে যাবে। তাহলে কি হবে? এখানে কিন্তু বিটুইনেই হবে। তবে কি হলো এটা? আমি এখনই বললাম যে দুই হলে between, দুইয়ের বেশি হলে অ্যামাং। এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এখানে কিন্তু আমি বললাম দুজন ছেলে between, তিনজন মেয়ে অ্যামাং। বাট এখানে দেখো অরুণ, বরুণ এবং কিরণ, মানে আলাদা আলাদা করে নাম বোঝাচ্ছে, স্পেসিফিক নাম বোঝাচ্ছে। যদি এরকম কোনো বোঝায় না, প্রপার নামগুলোকে ব্যবহার করা হয়, অরুণ, বরুণ, কিরণ, মানে প্রত্যেককে যদি আলাদা আলাদা করে বোঝায়, যদি সংখ্যা দিয়ে দেয় দুই, তাহলে between তিন, চার, পাঁচ এমন। বাট আমি যদি একদম স্পেসিফিক নামগুলো বলি, প্রপার নাম।